ঢাকা ১৭ আসনে নিজ নির্বাচনী এলাকায় সমাবেশে ধানের শীষে ভোট চাইলেন তারেক রহমান। বললেন, জনগণের সমস্যার সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার।
বাংলাদেশের লক্ষ লক্ষ যে তরুণ সমাজের সদস্য আছে, নারী হোক পুরুষ হোক, তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব, তাদের পড়ালেখা শেষ হোক বা শেষ হওয়ার আগে, যাতে দেশের ভিতরেই ব্যবসা বাণিজ্য হোক অথবা দেশের বাইরে হোক, তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে।
উত্তরের ৪ জেলায় জামায়াত আমিরের নির্বাচনী প্রচার। জোট প্রার্থীদের পক্ষে চাইলেন ভোট, ধোঁকাবাজদের লাল কার্ড দেখানোর আহ্বান।
ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই।
সারা দেশে চলছে ভোটের জমজমাট প্রচার। কর্মী সমর্থকদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। জনগণের সব সমস্যার সমাধান করতে পারবে কেবল গণতান্ত্রিক ও নির্বাচিত সরকার। রাজধানীর ভাসানটেকে নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত জনসভায় যোগ দিয়ে কথা বলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বলেন, অতীতে সরকার গঠন করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন এনেছিল বিএনপি। দেশ পুনর্গঠনে আগামী নির্বাচনেও ধানের শীষে ভোট চান তিনি।
দলীয় প্রধান হিসেবে যতটা না, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এই এলাকার প্রার্থী। তাই নেতাকর্মী তো বটেই, ভোটারদের মাঝেও বাড়তি আগ্রহ ছিল প্রথম জনসভা ঘিরে। দলীয় পতাকা আর রং বেরঙের সজ্জায় যারা হাজির হয়েছিলেন সভাস্থলে, সবার কণ্ঠে ছিল ধানের শীষ আর জাতীয়তাবাদের স্লোগান। জনসভা শুরুর ঘণ্টা দুয়েক আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় ভাসানটেকের বিআরপি মাঠ।
সন্ধ্যা 6:30টায় স্ত্রী জুবাইদা রহমানকে সাথে নিয়ে মঞ্চে ওঠেন তারেক রহমান। উচ্ছ্বাসে ফেটে পড়ে পুরো মাঠ, আশেপাশের এলাকা ছাড়িয়ে স্লোগান পৌঁছে যায় সদূরে।
সাদা ফোন হাতে আপনি কি করেন? আসেন দেখি, এদিকে আসেন।
বক্তব্যের শুরুতেই তারেক রহমান মঞ্চে ডেকে নেন একজন নারী গার্মেন্টস কর্মী, একজন ভ্যান চালক এবং একজন শিক্ষার্থীকে। জানতে চান ভাসানটেকের সমস্যা সম্ভাবনার কথা।
মূল চাওয়াটা কি আপনাদের? কি সমস্যা?
জি, মূল চাওয়াটা হলো আপনি যদি সরকার হতে পারেন তাহলে আমাদেরকে একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এটা হলো আমাদের চাওয়া।
এটা মূল চাওয়া।
এখানে আমরা।
সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দিয়ে ধানের শীষে ভোট চান বিএনপি প্রধান।
আমরা যদি অতীতের সবগুলো কাজ বিবেচনা করি, আমরা দেখব একমাত্র ধানের শীষকে যতবার নির্বাচিত করেছে এই দেশের মানুষ, ততবারই এই দেশের উন্নয়ন হয়েছে, দেশের মানুষের ভাগ্যের একটু হলেও পরিবর্তন হয়েছে, ভালো পরিবর্তন হয়েছে। কাজে আসুন, আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছি। একই সাথে আপনাদেরকে আমি অনুরোধ করছি, যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, সেই পরিকল্পনাগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সমগ্র বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবং
তারেক রহমান বলেন, শিক্ষা, স্বাস্থ্য খাতে উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টিসহ সেক্টর ভিত্তিক নানা পরিকল্পনা গ্রহণ করেছে তার দল। দেশের মানুষ পরিবর্তন চায় উল্লেখ করে সুশাসন প্রতিষ্ঠায় বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের দেশের বহু মানুষ বিদেশে প্রতি বছর কর্মসংস্থানের জন্য যায়, কিন্তু এই মানুষগুলো দক্ষ শ্রমিক হিসেবে চায় না। আমরা চাই বাংলাদেশের লক্ষ লক্ষ যে তরুণ সমাজের সদস্য আছে, নারী হোক পুরুষ হোক, তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব, তাদের পড়ালেখা শেষ হোক বা শেষ হওয়ার আগে, যাতে দেশের ভিতরেই ব্যবসা বাণিজ্য হোক অথবা দেশের বাইরে হোক, তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, যাতে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে।
তারেক রহমান বলেন, সময় এখন দেশ পুনর্গঠনের। বলেন, বিনির্মাণ আর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথে প্রয়োজন জনমানুষের নির্বাচিত সরকার।
সারা দেশের সামগ্রিক যে সমস্যাগুলো আছে, মানুষের নিরাপত্তা, মানুষের কর্মসংস্থান, মানুষের শিক্ষা, মানুষের চিকিৎসা, এইগুলোকে যদি আমাদের অ্যাড্রেস করতে হয়, এই সমস্যাগুলোর পর্যায়ক্রমিকভাবে যদি আমাদের সমাধান করতে হয়, অবশ্যই আগামী দিনে বাংলাদেশের একটি গণতান্ত্রিক এবং মানুষের দ্বারা, সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত সরকার প্রয়োজন। মানুষের নির্বাচিত সরকারই মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম হবে। প্রিয় ভাই বোনেরা।
ঢাকা ১৭-র পাশাপাশি বগুড়া ৬ আসনের প্রার্থী তারেক রহমান জনসভায় যোগ দেবেন সেই আসনেও। সিলেটের পরে দ্বিতীয় দিনই নিজ নির্বাচনী এলাকায় এলেন তারেক রহমান। উদ্দেশ্য শুধু প্রচারণা নয়, দেশের মানুষের আস্থা অর্জন। বিশাল এই জনসমুদ্রের মুখোমুখি দাঁড়িয়ে তারেক রহমান আবারও দিলেন দেশ গড়ার প্রতিশ্রুতি। এখন দেখার বিষয়, ভোটাররা সেই প্রতিশ্রুতির কতটুকু প্রতিদান দেন।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.
Sheikh Hasina যেসব কর্মী সমর্থকদের ফেলে রেখে ভারতে পালিয়ে গেছেন, বিএনপি সেসব কর্মী সমর্থকদের পাশে আছে। ঠাকুরগাঁওয়ে নিজ নির্বাচনী এলাকায় পথসভায় এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে ঠাকুরগাঁও এক আসনের দেবীপুরে নির্বাচনী পথসভায় যোগ দেন তিনি। আওয়ামী লীগের আমলে যারা অন্যায় করেছে কেবল তাদেরই শাস্তির আওতায় আনা হবে বলে জানান মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব অভিযোগ করেন, একটি দল হিন্দু মুসলমান ভাগ করতে চাইছে, তবে বিএনপি তা চায় না। বিএনপি এদের সকলের ধর্মের মানুষের সমান নিরাপত্তা নিশ্চিত করতে চায়। ধানের শীষ উন্নয়নের প্রতীক উল্লেখ করে সবাইকে বিএনপিতে ভোট দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। যারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, জনগণকে বিভ্রান্ত করতে চায়, ভোটের মাধ্যমে জবাব দেওয়ার আহ্বান জানান তিনি।
আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, ভারতে গেছেন, ভালো করছেন। এইখানকার যারা আপনার সমর্থক, যারা আপনাদের কর্মী পার্টির, তাদেরকে বিপদে পড়ে গেছেন কেন? ফেলছে বিপদে? আমরা তাদেরকে জানাতে কোনো বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে।
উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী করার প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয় দিনে ভোটের প্রচার চালিয়েছেন জামায়াত আমির। বলেন, অনেকে কার্ডের প্রতিশ্রুতি দিচ্ছেন, সে কার্ডে মানুষের ভাগ্য পরিবর্তন হবে কিনা সে সংশয় প্রকাশ করেন তিনি। আসন্ন নির্বাচনে কেউ ভোট ডাকাতি করতে চাইলে তাদের সম্মিলিতভাবে রুখে দেওয়ার আহ্বান 10 দলীয় ঐক্যের প্রধানের।
উত্তরাঞ্চল সফরের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচার শুরু করেন জামাত নেতৃত্বাধীন 10 দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান। সর্ব উত্তরের জেলা পঞ্চগড় ১ আসনে ঐক্যের প্রার্থী সার্জিস আলমের পক্ষে প্রচার চালান জামাতের আমির।
জামাত এবার ইনশাআল্লাহ সরকার গঠন করবে। পঞ্চগড় এক আসনে আমাদের সাজিদ ভাই বিপুল ভোটে শাপলাকলি মার্কায় ভোট পাবে।
তিনি আমাদের জুলাই যোদ্ধা এবং কি তিনি সেই 5 আগস্টে প্রথম সারির সাজিদ আলম, অনেকেই তাকে ভোট দেবে ইনশাল্লাহ। বিপুল ভোটে আমাদের পঞ্চগড়ে এমপি হবে ইনশাল্লাহ।
আমাদের 10 দলীয় ঐক্য জোটের মাধ্যমে সাজিদ ভাইকে এখানে প্রার্থী করা হয়েছে, ইনশাল্লাহ বিপুল জয় হবে ইনশাল্লাহ।
জনসভায় 10 দলীয় ঐক্যের শীর্ষ নেতারা বলেন, নতুন করে ফ্যাসিবাদ জন্ম নিতে চাইলে তাদের 5 আগস্টের মতো প্রতিহত করা হবে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 1,47,570 বর্গ কিলোমিটারে শুধু একটাই ধ্বনি হবে, 10 দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ।
আমরা 10 দল, বিশেষ করে আমাদের যদি সবাই আমরা সামনে সরকার গঠন করি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ, এবং চেষ্টা করব।
প্রধান অতিথির বক্তব্যে জামাত আমির বলেন, একটি দলের মতো 10 দলীয় ঐক্যের কাছে কোনো কার্ড নেই, দেশের মানুষের ভালোবাসাই তাদের পুঁজি।
ওরা জনগণের প্রতি 5 বছরে একবার দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উতলাইয়া উঠে। বাকি 4.5 বছর ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের কোকিল, বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে জুড়ে বসে মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখীদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।
পঞ্চগড় থেকে জামাত আমির যান দিনাজপুরে নির্বাচনী সভায়। শহরের গোর এ শহীদ ময়দানে সমাবেশে অংশ নিয়ে জামাত আমির প্রতিশ্রুতি দেন, সরকার গঠন করলে উত্তরাঞ্চল হবে কৃষি শিল্পের রাজধানী।
গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই, বন্ধ চিনিকল খুলে দিতে চাই, শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই।
এরপর ঠাকুরগাঁওয়ের সমাবেশে অংশ নেন জামাত আমির। জেলার সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশে যোগ দেন তিনি। পরিচয় করিয়ে দেন জোট প্রার্থীদের।
আমরা থামবো না, আমাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর প্রতিশ্রুতি দেন ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার। বলেন, শিক্ষিতদের বেকার ভাতা নয়, প্রশিক্ষণ দিয়ে বেকারত্ব দূর করা হবে।
আপনাদের ভালোবাসায় সমর্থনে বাংলাদেশ জামাতে ইসলামী যদি দেশ সেবার সুযোগ পায়, সরকার গঠনের সুযোগ পায়, আমরা আপনাদেরকে অত্যন্ত আস্থার সাথে আশ্বস্ত করছি, দিনাজপুর শহর ইনশাল্লাহ সিটি কর্পোরেশনে রূপান্তরিত করা হবে।
পরে রংপুরের নির্বাচনী সমাবেশে যোগ দেন জামাত আমির। নির্বাচন আসলে যারা রঙিন স্বপ্ন দেখায় তাদের লাল কার্ড দেখানোর আহ্বান জানান তিনি।
যা আমরা পারবো না তা আমরা বলবো না, যা আমাদের কর্তব্য বলে মনে করি শুধু তাই বলবো। আমরা কাউকে ভাই বেকার ভাতা দিব না। বেকার ভাতার মানে হচ্ছে বেকারের কারখানা তৈরি করা। আমরা কোনো বেকারের কারখানা তৈরি করব না।
বিগত সরকার দেশকে সিঙ্গাপুর, কানাডা বানানোর স্বপ্ন দেখিয়ে দুর্নীতি আর লুটপাট চালিয়েছে। এই সুযোগ আর কাউকে না দেওয়ার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।
আল্লাহর দেওয়া এবং যোগ্যতা খাটিয়ে আমি
শামীম রেজা, যমুনা নিউজ, রংপুর।
রাজধানীর বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়েছে ১০ দলীয় ঐক্যের প্রার্থীরা। গণমিছিলে নেতৃত্ব দেন ঢাকা ১১ আসনে এনসিপির প্রার্থী ও দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। মিরপুর ও বনানীতে গণসংযোগ করেছেন ঢাকা ১৬ ও ১৭ আসনের জামায়াত প্রার্থীরা। শুক্রবার সকালে রাজধানীর নতুন বাজার এলাকায় ১০ দলীয় ঐক্য এবং ঢাকা ১১ আসনে এনসিপির প্রার্থী নাহিদ ইসলামের নেতৃত্বে হয় গণমিছিল। এ সময় তিনি সংস্কার ও ক্ষমতা কাঠামোর পরিবর্তনের জন্য ভোট চান। আতঙ্ক তৈরি করা হচ্ছে অভিযোগ তুলে বলেন, ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে রুখে দেওয়া হবে, কেউ আঘাত করলে পাল্টা আঘাতের হুঁশিয়ারিও দেন তিনি।
কেউ যদি হুমকি দেয়, কেউ যদি ভয় দেখানোর চেষ্টা করে, আমরা প্রতিরোধ করব, পাল্টা আঘাত তৈরি করবো ইনশাআল্লাহ। ভোট কেন্দ্র দখলের যদি পায়তারা থাকে, সিল মারার যদি পায়তারা থাকে, সেই পায়তারা আপনারা আগেই ভুলে যান, কারণ সেটা সফল হবে না।
শুক্রবার ছুটির দিনে জমজমাট ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। দ্বিতীয় দিনে বড় দলগুলোর প্রার্থীর পাশাপাশি জোরে সোরে প্রচারণা শুরু করেছে ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীরাও। ইসলামী আন্দোলনের আমির মোহাম্মদ রেজাউল করিম ঢাকা ৫ আসনের প্রার্থী। শুক্রবার সন্ধ্যায় যাত্রাবাড়ির কাজলায় নির্বাচনী সমাবেশে তিনি বলেন, যারা বিশ্বস্ত বন্ধুর সঙ্গে প্রতারণা করেছে তাদের হাতে দেশ নিরাপদ নয়। রাজধানীর উত্তরখানে ঢাকা ১৮ আসনের প্রার্থী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জনসংযোগ চালান। বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশের প্রত্যাশা তুলে ধরেন তিনি। গণসংযোগে ছিলেন স্বতন্ত্র প্রার্থীরাও। ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা চষে বেড়ান তার ঢাকা ৯ আসনের বিভিন্ন এলাকা, কথা বলেন ভোটারদের সাথে।
সবার স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, কথা বলার অধিকার যাতে কেউ কেড়ে না নেয়, সেটার জন্য আসলে রাজনৈতিক সদিচ্ছার বিকল্প থাকে না, সেজন্যই আসা।
ভোটে আমরা এমন একটা সরকার নির্বাচিত করব যেই সরকার আমাদের 24-এর গণঅভ্যুত্থানের এই আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবে।
ওরা ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখেছে, আমাদের বাংলাদেশের মানুষকে আবার ধোঁকা দেওয়া বিভিন্ন নীল নকশা তৈরি করেছে।
বিএনপির বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার সন্ধ্যা নির্বাচনী পরিচালনা কমিটির মিটিং শেষে প্রধান কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, অন্যদেরও এ ধরনের নিয়ম ভঙ্গের জন্য উৎসাহিত করা হচ্ছে। প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করে পোস্টার ব্যবহার করছে বলেও জানান তিনি। প্রশাসন একটি নির্দিষ্ট দলকে সুযোগ দিচ্ছে বলেও অভিযোগ করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল, তারা তাদের নির্বাচনী প্রচারণা শুরুই করেছেন আচরণবিধি লঙ্ঘনের মধ্য দিয়ে। আমরা দেখেছি যে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান নির্বাচনী প্রচারণা করছেন, তবে সেক্ষেত্রে তারা আচরণবিধি লঙ্ঘন করছেন, যেখানে নির্বাচনী প্রচারণায় মাইক ব্যবহার এবং সাউন্ড বক্স ব্যবহারের সময় নির্ধারণ করে দেয়া আছে।
দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত, কিন্তু আমরা তাদেরকে রাত 12টা এমনকি ভোর 4টা এমন সময়ও দেখছি তারা আচরণবিধি লঙ্ঘন করে মাইক এবং সাউন্ড বক্স ব্যবহার করছেন, জনসভা করছেন।
প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোটাধিকার প্রয়োগের সময় আরও এক সপ্তাহ বাড়ানোর দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মগবাজারে এক বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ইহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, এবারই প্রথম প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছেন, কিন্তু ভোট প্রদানের শেষ সময় 25 জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। মধ্যপ্রাচ্য, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সাপ্তাহিক ছুটির জটিলতায় 25 জানুয়ারির মধ্যে ভোটাধিকার প্রয়োগ করা জটিল। তাই প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে আরও এক সপ্তাহ সময় বাড়াতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি। 2024 সালের 5 আগস্টের গণঅভ্যুত্থানের পর দেশকে সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত করার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই সুযোগ নষ্ট করা হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি রেজাউল করিম। শুক্রবার বিকেলে ফতুল্লা নারায়ণগঞ্জ ৪ আসনের হাত পাখা প্রতীকের প্রার্থী মুফতি ইসমাইল সিরাজীর নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইসলামী আন্দোলনে প্রথমে ৫ দল এবং পরে ৮ দল নিয়ে ঐক্যবদ্ধভাবে এক বাক্স নীতির মাধ্যমে ইসলামের আদর্শ বাস্তবায়নের উদ্যোগ নিয়েছিল। তবে একটি দল এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে সে ঐক্য ভেঙে দিয়েছে। তাই তরুণদের প্রথম ভোট ইসলামের পক্ষে দেওয়ার আহ্বান জানান তিনি। যমুনা টেলিভিশনের হোম অ্যাফেয়ার্স এডিটর আবদুল্লাহ তুহিনের বাবা বিমান বাহিনীর সাবেক master warrant officer Sheikh Abdul Matin Dhaka CMH এ চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। তিনি বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার সন্ধ্যা ৭টা ২০ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তিনি ৪ ছেলে ৪ মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমের জানাজার নামাজ আজ বাদ জোহর সাভারের কলমা ২ বাসস্ট্যান্ড জামে মসজিদে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে সেখানকার স্থানীয় কবরস্থানে দাফন করা হবে তাকে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেছেন, হ্যাঁ ভোট মানেই গণতন্ত্র ও ইনসাফের পক্ষে অবস্থান। শুক্রবার মেহেরপুর জেলা প্রশাসনের আয়োজনে শহীদ ডক্টর শামসুজ্জোহা পার্কে অনুষ্ঠিত গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ সভায় যোগ দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর দেশে রাতের ভোট ও একতরফা নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছিল। এবারের গণভোট এই ত্রুটিগুলো সংশোধনের সুযোগ। গণভোটে হ্যাঁ জয় পেলে জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে, ক্ষমতার ভারসাম্য তৈরি হবে এবং দেশে সুশাসনের ভিত্তি শক্ত হবে বলে মন্তব্য করেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১ মিরসরাই আসনে মহিলা ভোটারদের নিয়ে নির্বাচনী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বারিয়ারহাট খান সিটি সেন্টারে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে ব্যালট পেপার, ভোট প্রদান সহ নির্বাচনের বিভিন্ন বিষয়ে ধারণা ও প্রশিক্ষণ দেওয়া হয়। বিএনপি প্রার্থী নুরুল আমিনের উদ্যোগে আয়োজিত কর্মশালায় অতিথিরা সুন্দর, উন্নয়নশীল, সমৃদ্ধ বাংলাদেশ করতে ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব তুলে ধরেন। পরিবর্তনের জন্য ধানের শীষের বিকল্প নেই বলেও মন্তব্য করেন নুরুল আমিন। অনুষ্ঠিত হল চতুর্থ Prime Bank New Year Cup golf tournament 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রাজধানীর আর্মি গলফ ক্লাবে শুক্রবার সন্ধ্যায় পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। 4 দিন ব্যাপী এই টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. Amateur গলফারদের 5টি ক্যাটাগরিতে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেন 840 জন গলফার। এতে চ্যাম্পিয়ন হন BM Samiul Islam. দর্শক, শেষ করছি এখানে যমুনা নিউজের আয়োজন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।